আজকে আমি নিয়ে এসেছি, দেখুন আজকে শেয়ার করব কই মাছ। এই যে কই মাছ আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। কই মাছ লাউ পাতা দিয়ে মাছ পাতুরি। দেখুন আমি এখনই রেখে দিচ্ছি, সব কিছু বেটে নেব। জিরা, ধনিয়া, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো সরষে, সাদা সরষে, এগুলো আমি একটু বেটে নিচ্ছি। এই লাউ কই মাছটা এইভাবে লাউ পাতায় রান্না করলে বাটা মশলা দিলেই বেশি স্বাদ আসে। তো আমি সমস্ত মশলা আমি বেটে নিচ্ছি। চুলোটা আমি ধরিয়ে দিয়েছি সুন্দর। আর এই যে দিয়ে দিচ্ছি সমস্ত কই মাছ দিয়ে দিলাম। দারুণ, আজকে যা মজা আসবে না এই কই মাছ ভাপা খেতে। দিয়ে দিচ্ছি সরষে বাটা, দু রকম সরষে বেটে নিয়েছি, সরষে বাটা, ধনিয়া জিরা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ি, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সরষে তেল। আজ করব কই মাছ ভাপা আর লাউ পাতা দিয়ে। এই দেখুন, এই যে লাউ পাতা নিয়েছি, সুন্দর বেছে টেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো 4 টুকরো টমেটো। এখন সুন্দর করে মেখে নেব। হয়ে গেছে, আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন একটু জল দিয়ে দিচ্ছি, এখন কড়াইতে দিয়ে দেবো। এই যে মেখে নিয়েছি, এখন এই যে দিয়ে দিচ্ছি কড়াইতে দিয়ে দিলাম কই মাছ ভাপা। আজকে এভাবে আবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দিচ্ছি আর একটু সরষে তেল। এবার লাউ পাতাগুলো একটু এভাবে বিছিয়ে দেব। আজ হচ্ছে কই মাছ ভাপা। ঠান্ডায় প্রচুর ঠান্ডা পড়েছে, দিয়ে একটু ঢেকে দিচ্ছি। এখন আধা ঘন্টা পরেই ফিরে আসছি। হালকা একটু নাড়াচাড়া দিতে হবে মাঝে। তো দেখুন আস্তে আস্তে জাল দিয়ে, একদম হালকা আছে, বেশি জোরে জাল দেওয়া যাবে না। দেখি কেমন হচ্ছে। এই তো বেশ সুন্দর হচ্ছে। দেখুন পাতা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আস্তে আস্তে দিতে হবে একদম। আবারও ঢেকে দিচ্ছি, ঢাকা থাক। চাপাটা তুলে নিচ্ছি। ওয়াও, দেখো লাউ শাকগুলো কত সুন্দর হয়ে গেছে। আর সব থেকে শাকের ভিতরে মনে হয় লাউ শাকটাই বেশি ভালো লাগে, তাই না বলো? দেখো দারুণ হয়েছে। দেখুন হয়ে আসছে, মাছ এখনো হয়নি, একটু বাকি আছে, একটু পরেই নামিয়ে নেব। আবারও ঢেকে দিচ্ছি। চাপাটা তুলে নিচ্ছি, হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখুন এই যে একটা আমি গন্ধরাজ লেবু নিয়েছি, একটু ঘিসে, হ্যাঁ একটু ঘিসে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা দিয়ে দিলাম। 5 মিনিট পরে আমি ফিরে আসছি, আমি ঢেকে রাখছি। এটা যেমন দেখতে হয়েছে তেমন খেতেও তেমন হয়। বন্ধুরা আমার রান্না যদি ভালো লাগে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চাপাটা তুলে নিচ্ছি। দেখুন 5 মিনিট পরে ফিরে এসেছে। ওয়াও, দেখতে কত দারুণ হচ্ছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার কই মাছ ভাপা। এই যে কই মাছ করেছি লাউ পাতা দিয়ে কই মাছ ভাপা, এই দেখুন, এই যে নিয়ে নিচ্ছি, খেয়ে দেখি। আর কই মাছের আলু দিয়ে পাতলা ঝোল করেছি, দু টুকরো পেঁয়াজ নিয়েছি, গন্ধরাজ লেবু নিয়েছি।
দুর্দান্ত হয়েছে খেতে কই মাছের রসাটা।